নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমাদের চ্যানেলে যদি আপনি প্রথম বা নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আজকে আপনাদের সাথে যেই ব্যাপারে আলোচনা করব তা হলো,
আজকে আপনাদের বলবো যারা সিংহ রাশি জাতক জাতিকা রয়েছেন আপনাদের কেমন কাটবে 18ই মার্চ থেকে 24শে মার্চ, সেই ব্যাপারেই একটা ধারণা দেব। আসুন জেনে নিই। চন্দ্র রাশি থেকে নবম ঘরে বৃহস্পতি অবস্থান করার কারণে এই সপ্তাহটি স্বাস্থ্যের দিক থেকে খুব ভালো স্বাস্থ্য প্রদান করবে। ছোটোখাটো সমস্যা আসা যাওয়া করলেও আপনি বড় কোনো রোগের শিকার হবেন না এবং শারীরিকভাবেও আগের চেয়ে সুস্থ থাকবেন। এই সপ্তাহে আপনার বন্ধু বা নিকটাত্মীয়রা আপনাকে সমস্ত ধরনের আর্থিক অসুবিধা থেকে বেরিয়ে আসতে সাহায্য করবে, আপনাকে প্রতিটি পদক্ষেপে সমর্থন করবে, যার সাহায্যে আপনি কেবল আপনার আর্থিক অবস্থার উন্নতি করতেই সক্ষম হবেন না, এটি আপনাকে আপনার ঋণ পরিশোধ করতেও সাহায্য করবে। আপনার ব্যক্তিগত জীবনে নেওয়া কোনো বড় সিদ্ধান্তে আপনি আপনার পরিবারের সমর্থন পাবেন না, যার কারণে আপনি খুব একা বোধ করবেন এবং আপনি তাদের থেকে দূরে যাওয়ার কথাও ভাবতে পারেন। চন্দ্র রাশি থেকে সপ্তম ঘরে শনি অবস্থান করার কারণে এই সপ্তাহটি কাজের সাথে সম্পর্কিত ভ্রমণের ক্ষেত্রে আপনার জন্য শুভ ফল বয়ে আনবে। এটা কিন্তু মাথায় রাখতে হবে যারা সিংহ রাশি জাতক জাতিকা, কারণ এই ভ্রমণগুলো আপনার নতুন সুযোগ দেবে। এই ভ্রমণ কিন্তু আপনাকে নতুন নতুন সুযোগ দেবে। এছাড়াও যারা আমদানি রপ্তানির ক্ষেত্রে সাথে সম্পর্কিত তাদের জন্য কিছু ভ্রমণ থেকে অর্থ উপার্জনের সম্ভাবনা রয়েছে যারা সিংহ রাশি জাতক জাতিকা রয়েছেন। আপনার শিক্ষাগত ভবিষ্যৎবাণী অনুসারে এই সপ্তাহটি বিশেষত শিক্ষার্থীদের জন্য ভালো হতে চলেছে, যারা পড়াশোনার জন্য বিদেশে যাওয়ার স্বপ্ন দেখছেন। এছাড়াও ফ্যাশন বা অন্যান্য সৃজনশীল ক্ষেত্রে অধ্যয়নরত শিক্ষার্থীদের জন্য সময়টি কিন্তু খুব খুব ভালো হবে যারা সিংহ রাশির জাতক জাতিকা, কারণ এই সময়ে তারা তাদের শিক্ষার সাফল্যের অনেক সুযোগ পাবেন যারা সিংহ রাশি জাতক জাতিকা রয়েছেন। আপনাদের বললাম 18ই মার্চ থেকে 24শে মার্চ কেমন কাটবে সেই ব্যাপারে একটা ধারণা দেওয়ার চেষ্টা করলাম, এটা কিন্তু মাথায় রাখতে হবে। এবং এই সময় আপনার ব্যক্তিগত জীবনে নেওয়া কোনো বড় সিদ্ধান্তে আপনি পরিবারের সমর্থন পাবেন না, এটাও কিন্তু মাথায় রাখতে হবে। যারা আমার ভিডিওটি দেখছেন, আপনাদের যদি ব্যক্তিগত কোনো সমস্যা থেকে থাকে তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা চেষ্টা করব আপনার ব্যক্তিগত সমস্যা সমাধান করবার। ধন্যবাদ, ভালো থাকবেন। এবং আপনারা এই যে সমস্যা রয়েছে সপ্তাহে সেগুলো কাটিয়ে ওঠার জন্য প্রতিদিন ওম নমঃ শিবায় মন্ত্র জপ করবেন। ধন্যবাদ। জয় শিব শম্ভু, জয় হরগৌরী, জয় জয় তারা।
আমাদের ভিডিও আপনাদের কেমন লাগছে? আশা করছি ভালো লাগছে। তাহলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন এবং শেয়ার করুন এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। এবং সকলে অবশ্যই কমেন্টে লিখবেন জয় শিবশম্ভু, হর হর মহাদেব, ওম নমঃ শিবায়।